নকল ইউপিআই অ্যাপ ব্যবহার করে ভুয়ো ট্রানজ্যাকশনের স্ক্রিনশট দেখিয়ে লক্ষ লক্ষ টাকার সোনার গয়না হাতিয়ে নেওয়ার অভিযোগে এক ব্যক্তিকে গ্রেফতার করল হাবড়া থানার পুলিশ। ধৃতের নাম রুধীন্দ্রনাথ মান্না, বাড়ি বাগুইআটিতে। পুলিশ জানিয়েছে, চলতি মাসের ১১ তারিখ হাবড়ার একটি সোনার দোকানে প্রায় ৩ লক্ষ টাকার হার অনলাইনে বুক করেন অভিযুক্ত। দোকানে পাঠানো কিউআর কোডে সফল লেনদেন হয়েছে বলে ভুয়ো স্ক্রিনশট পাঠান তিনি। সেই অনুযায়ী তার ঠিকানায় গয়না ডেলিভারি পাঠিয়ে দেন দোকান কর্তৃপক্ষ। কয়েকদিনের মধ্যেই ফের আরও বড় অঙ্কের প্রায় ৮ লক্ষ টাকার অর্ডার দেন সেই ব্যক্তি। ফের সেই একই কৌশল, তবে এবার আর ধোঁকা খায়নি দোকানদার। অ্যাকাউন্ট খতিয়ে দেখে দেখা যায় আগের লেনদেনের টাকাও আসেনি। এরপরই হাবড়া থানায় লিখিত অভিযোগ দায়ের করে দোকান কর্তৃপক্ষ। অভিযোগের ভিত্তিতে তদন্তে নেমে বুধবার রাতে বাগুইআটির বাড়ি থেকে ধৃতকে গ্রেফতার করে পুলিশ। পরে অশোকনগরের আরেকটি দোকান থেকে একই পদ্ধতিতে প্রতারণা করে নেওয়া আরও এক সেট সোনার গয়না মিলেছে অভিযুক্তের কাছে। কিভাবে এই প্রতারণা জানালেন বারাসাত পুলিশ জেলার অ্যাডিশনাল এসপি স্পর্শনী লাঙ্গি।
ইনি কি করেছেন, একটা ফোনপে অ্যাপ আপনারা সবাই জানে যেটা পেমেন্টসের জন্য ব্যবহার হয়। তো ইনি একটা নকল ফোনপে অ্যাপটা তৈরি করেছেন, তৈরি করেনি মানে এটা ডাউনলোড করেছেন, উনি পেয়েছেন এটা। তো আপনাকে একবার দেখাচ্ছি, স্ক্রিনশট মাধ্যমে দেখাবো কি যদি আপনি দেখেন এইটা আপনার অরিজিনাল ফোনপের লোগো, কিন্তু ইনি ব্যবহার করছেন এই ফোনপে অ্যাপটা যেটা এটারই নকল। তো অ্যাকিউজডের মোবাইল ফোনে দেখা গেছে কি এই রকমের ফোনপে অ্যাপটা ইনি ব্যবহার করছেন। সেখানে গিয়ে উনি যে কোনো হি অ্যাকাউন্ট মানে যখন উনি অর্ডার প্লেস করে দোকানদার ইনাকে একটা কিউআর কোড পাঠায়, তো ওই কিউআর কোডকে উনি স্ক্যান করে যদি টাকাটা পেমেন্ট করে, মানে ওই অ্যাপ থ্রুই পেমেন্ট, মানে এটা পুরোপুরি ফিকটিশিয়াস, মানে they don't actually make any payment, শুধু ওই কিউআর কোড স্ক্যান করে ওই সমস্ত ডিটেলসকেই দিয়ে উনি পেমেন্ট স্ক্রিনশটটা মানে বার করে ওই অ্যাপের মূলকে। আপনি এটা দেখছেন, so this is the screenshot of the payment details, মানে এই রকমের একটা স্ক্রিনশট স্ক্রিন উনি তৈরি করে ট্রানজ্যাকশনের সমস্ত ডিটেলস দিয়ে। তো এটা ফেক জেনারেট করে এটাকে উনি দোকানদারের সাথে শেয়ার করে দেয়। তো এবার যদি কোনো শপকিপার বেশি ভেরিফাই না করে এইটাকেই মানে এই স্ক্রিনশট কাস্টমার পাশ থেকে নিয়ে উনি দেখে যদি মেনে নেয় কি হ্যাঁ ইনি টাকা পাঠিয়ে দিয়েছেন, ওর জিনিসটাকে উনি যদি ডিসপ্যাচ করে কোরিয়ার করে পাঠিয়ে দেয়, তাহলে উনারটা এখানে লস হচ্ছে, because উনার অ্যাকাউন্টে টাকাটা ঢুকছে না, উনি শুধু এই ফেক স্ক্রিনশট পেমেন্টের স্ক্রিনশটকেই মেনে উনি ডেলিভারিটা দিয়ে দিচ্ছেন।
এখন অভিযুক্ত একাই এই কাজ করেছে নাকি আরও অন্য কেউ ছিল তা খতিয়ে দেখছে পুলিশ।
অ্যাজ অফ নাও ওনার একারই আমরা পেয়েছি, ওনার মোবাইল ফোনেই এই অ্যাপটা ছিল এবং উনি কনফেসও করেছেন কি উনি এরকম ট্রানজ্যাকশন করে সব জেনারেট করে করেছেন। যদি ওনার কাছে সাথে আরও লোক মানে থাকে বা হতে পারে, তো that we will find out during the PC.
নকল ইউপিআই অ্যাপ ব্যবহার করে এমন প্রতারণা নজরে আসতেই সমস্ত ব্যবসায়ীদের সচেতন করেছে পুলিশ। উত্তর 24 পরগনা থেকে প্রতীতি ঘোষের রিপোর্ট, the wall.